বলতেছে রমজানের ওই রোজার শেষে উঠলো ঈদের চাঁদ, সবার সবার মনে শান্তি আছে নাই কোনো বিবাদ। রমজানের ওই রোজার শেষে উঠলো ঈদের চাঁদ, সবার মনে শান্তি আছে নাই কোনো বিবাদ। এ যে খুশির তুলনা, এ যে খুশির তুলনা, একে সাথে যাব মোরা ঈদের ময়দান। রমজানের ওই রোজার শেষে উঠল ঈদের চাঁদ, সবার মনে শান্তি আছে নেই কোনো বিবাদ। রমজানের ওই রোজার শেষে উঠল ঈদের চাঁদ, সবার মনে শান্তি আছে নেই কোনো বিবাদ। রোজার শেষে উঠল ঈদের চাঁদ, রমজানের ওই রোজার শেষে উঠল ঈদের চাঁদ। মমিনের দিলে, মমিনের দিলে খুশি নেমেছে, মমিনের দিলে খুশি নেমেছে, যাবে তারা ঈদগাহায়। রমজানের ওই রোজার শেষে উঠল ঈদের চাঁদ, রমজানের ওই রোজার শেষে উঠল ঈদের চাঁদ। মমিনের দিলে, মমিনের দিলে খুশি নেমেছে, যাবে তারা ঈদগাহায়। রমজানের ওই রোজার শেষে উঠল ঈদের চাঁদ। জোর বলেন সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, জাদু মাখা মুখটি তোমার দেখিলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাসন। জাদু মাখা মুখটি তোমার দেখিলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাসন। বলো যদি ছাড়ব সবই তোমায় ছাড়ব না, ছাড়ো যদি ও গো মা তোমায় ছাড়ব না, এই কলে তো আর তোমাগো এ প্রাণ সহে না। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, জোরে বলে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের চল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক কত শত, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতন। বলতেছে রমজানের ওই রোজার শেষে উঠল ঈদের চাঁদ, সবার সবার মনে শান্তি আছে নাই কোনো বিবাদ। রমজানের ওই রোজার শেষে উঠল ঈদের চাঁদ, সবার মনে শান্তি আছে নাই কোনো বিবাদ। এ যে খুশির তুলনা, এ যে খুশির তুলনা, একে সাথে যাব মোরা ঈদের ময়দান। রমজানের ওই রোজার শেষে উঠল ঈদের চাঁদ, সবার মনে শান্তি আছে নেই কোনো বিবাদ। রমজানের ওই রোজার শেষে উঠল ঈদের চাঁদ, সবার মনে শান্তি আছে নেই কোনো বিবাদ। জোরে বলেন। যারা রমজানেতে রাখিল তিরিশটি রোজা, যাবে তারা ঈদের মাঠে নবীজির পিয়ারা।